আপনারা দুটি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। দুটি ট্যাঙ্কেই একই জায়গা থেকে পানি সংগ্রহ করা হয়েছে এবং দুটি ট্যাঙ্কের পানির ভিন্নতা দেখতে পাচ্ছেন, কিন্তু দুটি ট্যাঙ্কেই পানি একই রকম ছিল, অর্থাৎ ঘোলাটে ছিল। ডান দিকের ট্যাঙ্কটিতে ঝিনুক দেওয়া হয়েছে এবং ঝিনুক দেওয়ার দুই ঘন্টা পর এই ট্যাঙ্কের পানিটা ফিল্টার হয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। এটা কি ঘটল? সাধারণত এক পিস ঝিনুক বা শামুক আমরা যেভাবে চিনি, সে প্রতি ঘন্টায় সাড়ে সাত লিটার পানি ফিল্টার করতে পারে, এই ক্ষমতাটা তার রয়েছে। সৃষ্টিকর্তা গোটা দুনিয়াকে এমনভাবে সাজিয়েছেন যেন প্রতিটা বিষয় প্রতিটা বিষয়ের সাথে সম্পর্কিত। আমরা মানুষ সেগুলোকে ধ্বংস করছি। বাই the way, ভিডিওটা কিন্তু এআই দিয়ে বানানো। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিখতে থাকুন, শেখাতে থাকুন।